সুকল্যাণ উপাধ্যায়ের কবিতা সেদিনের। ভোরের আলো তখনও ফোটে, চোখে ঘুম ঘুম ভাব, কানে ভেসে আসে মায়ের ডাক। হুড়মুড় করে ছুটে যায় ভাই বোনেরা সবাই। ঘর জুড়ে রঙিন কাপড়ের টুকরো, লাল, নীল, সাদা, সবুজ, যে আগে কুড়োবে সেই হবে দিনের সেরা। তাই নিয়ে খুনসুটি, দৌড়ঝাঁপ, পড়ে থাকা কাপড়ের টুকরোতে সেদিনের খেলা। কেউ বানায় পুতুলের শাড়ি, কেউ সাজায় স্বপ্নের ঘর। ছেঁড়া কাগজ, টুকরো কাপড়, তবুও কত অমূল্য ভর। আজ আজ আমি তো বুড়ো, চারপাশে ভিড়, দৌড়ঝাঁপের ভিন্ন মানে, তবুও মন খোঁজে সেই শৈশবের সকাল, সেই ছেঁড়া কাগজ, টুকরো কাগজ, যেখানে সুখ ছিল এতই সহজ, এতই নির্ভেজাল।